দিবেন
ভাই একশো তিরিশ টাকা করে পার, মাত্র একশো পঁচিশ টাকায় জার্সি দিয়ে দিচ্ছি।
একশো পঁচিশ টাকা জার্সি
জি ভাই, ফ্রান্সে নিছিল এই জার্সিটা।
ফ্রান্সের নিচে।
জি জি জি, আইসা সেরে নিয়ে গেছে ভাই।
ও মাই গড।
সারা বাংলাদেশে চৌষট্টি জেলার ভিতরে যত পর্যায়ে থানা আছে প্রত্যেক থানায় হোম ডেলিভারি হবে।
হুম,
কিন্তু ভাই এমব্রয়ডারি করা, আপনি কোয়ালিটিটা দেখান, লোগোটা এমব্রয়ডারি করা, এখানেও কিন্তু এমব্রয়ডারি করা।
ও আচ্ছা, লোগোটা এমব্রয়ডারি করা, অ্যাবলিক দিয়ে এমব্রয়ডারি করা,
হুম, আর এখান এখানটাতে দেখেন কোনো কাপড় ইউজ করা হয় না, এটা কিন্তু একদম রিপ, ঠিক আছে?
রিপ ইউজ করছেন। আচ্ছা আচ্ছা, হুম, এটা আবার এক্সট্রা রাবার প্রিন্ট করছেন।
এই যে হাতার ভিতরে এখানে কিন্তু রাবার প্রিন্ট, মিনিমাম চার পিস কম্বো অফারে
আচ্ছা, চার পিসের রেট কত আসবে?
ভাই, একদম কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র চারশো নিরানব্বই টাকা, চার পিস
কত? চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন চার পিস জার্সি।
একশো নিরানব্বই টাকা।
এটা কি গোল গলা নাকি কলার?
এটা কলার ভাই, এই দেখেন বাংলাদেশের আমি জার্সিটা দেখাই, এখানে কিন্তু এমব্রয়ডারি করা।
আচ্ছা, হুম,
এই রেটে ভাই পাইকারি দামে চার পিস কেউ দিব না ভাই। দেখেন আমরা কিন্তু এখানে কিন্তু একটা কন্ট্রাস্ট ইউজ করছি যাতে ফুইটা উঠে, আর হাতার ভিতরেও কিন্তু একটা কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ইউজ করছি,
ওকে, ফুইটা উঠে কন্ট্রাস্ট ইউজ করছেন এবং এই এই কন্ট্রাস্টের সাথে এটা আবার মিলও আছে।
ম্যাচিং আছে।
আচ্ছা আচ্ছা, এবং ফ্রি প্যালেস্টাইনের অনেকগুলো ই থাকবে আর কি, যেমন এই একটা আছে I stand with Palestine, এখানে আছে free palestine.
এবং মনে করেন আসলে কি ভাই, এটা তানজিল ভাই, এই জার্সিটা আমি মহব্বতে বানাইছি, ফিলিস্তিনকে মহব্বত করি বিধায় কিন্তু আমি এই জার্সিটা বানাইছি।
আচ্ছা আচ্ছা, মানে রুহুল আমিন ভাই, আপনাদের কারখানার নাম এবং অ্যাড্রেসটা আমাদেরকে বলে দিন।
আমাদের কারখানার অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ ঝালকুড়ি তালতলা জামে মসজিদ।
আচ্ছা, হুম, অটো নিয়ে তালতা আসতে হবে, খুবই সহজ লোকেশন।
আগে ঝালকুড়ি আসতে হবে, এরপরে তালতলা জামে মসজিদ। হ্যাঁ, তালতলা এসে আমার ফোন দিলেই হইব। আমাদের ফ্যাক্টরির নাম হয়েছে আলামিন স্পোর্টস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা কি গুলিস্তান বা যেসব জায়গায় পাইকারি জার্সি বিক্রি করে, রেডিমেড যদি কেউ নেয় তাদের থেকে কমে দিতে পারবেন কিনা?
জি ভাই, আলহামদুলিল্লাহ দিতে পারবো। একটা জিনিস কি ভাই, অনলাইনটা এমন ভাবে আমাদেরকে তুলে ধরছে, আমাদের দোকান নিতে হয় না, যেটা কথা বাস্তব।
হুম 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 হুম
আমরা মনে করেন এই যে একটা জার্সি বিক্রি করতেছি, আমি একটা ভিডিও ছাড়তেছি, এটাই কিন্তু আমার একটা দোকান, আপনারা কিন্তু সকলেই দেখতেছেন।
হুম, অবশ্যই।
এই যে আমার এগুলি ভাই রেডিমেড,
আচ্ছা, এটা কি রেডিমেড না কাস্টমাইজ? আচ্ছা, এই এইটা আপনি কত দিবেন? এই যে এইটা যদি কেউ নিতে চায় আপনি কয় টাকা বিক্রি করতে দিবেন?
এগুলা ভাই একশো তিরিশ টাকা করে পার।
একশো তিরিশ টাকা। এটা এক সাইড নাকি, মানে সিঙ্গেল আর কি, শুধু সামনে প্রিন্ট হবে, পিছনে অন্য কালার সলিড হবে।
হুম হুম, সিঙ্গেল পার, পিছনে সলিড।
এই যে এটাও কি একশো তিরিশ টাকা?
তারপরে এখানে তো ভাই এগুলি আমি বেশি কালেকশন দেখাবো না, এগুলি যাদের যাদের লাগবে ভাই, যাদের যাদের লাগবে আপনারা আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে ডিজাইন পাঠিয়ে দেবো।
হুম হুম হুম, যেহেতু আপনার এটা উদ্দেশ্য না। হুম
আমার কাছে অসংখ্য ডিজাইন আছে। রেট রেট ভাই, রেট যদি বলেন, আপনি যদি কম দামে যদি চান আলহামদুলিল্লাহ ভাই দিতে পারবো।
হুম হুম
বাট যখন আপনি মালটা পাইবেন হাতে, তখন কিন্তু আপনার মনটা খারাপ হয়ে যাবে।
হুম, গুণগত মান দামের সাথে নির্ভর করে।
আপনি মনে করেন আমার সাথে দামাদামি করবেন, দামাদামি করলে কিন্তু আমি আপনার দিতে পারবো, কিন্তু ভাই আমার কাছে যেই ফেব্রিক্স আছে আমি তাদেরকে সেই ফেব্রিক্সই প্রেফার করি।
হুম হুম
রেট কমায় চাইলে মনে করেন আমার কাছে আছে হইলে একশো পঁয়ষট্টি জিএসএম, যেটা ভাই লিগেল।
হুম,
আমি অনলাইনের ভিতরে ডাইরেক্ট আমি বলতেছি, আমি কাজ করি একশো পঁয়ষট্টি দিয়ে।
তাই একশো পঁয়ষট্টি তো অনেক ভালো জিএসএম।
জি, হুম,
আচ্ছা ভাই, আর কাস্টমাইজ কিছু জার্সি দেখান যেটা রিসেন্টলি আপনি কাজ করছেন।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে বিসিসিপি, এটা মানে কি আল্লাহ জানে। আচ্ছা, ফ্রান্স ক্রিকেট দেখা যাইতেছে,
এটা ভাই ফ্রান্স ফ্রান্সে নিছিল এই জার্সিটা।
ফ্রান্সের নিচে।
জি জি জি, আয়সা সেরে নিয়ে গেছে।
ও মাই গড, কত পিস অর্ডার পাইছিলেন এটা?
এটা ভাই একটা টিম জার্সি, এটা তিরিশ পিস ছিল, সাথে ট্রাউজারও নিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, শার্ট ওকে।
আপনারা এভাবে মনে করেন লোগো, নাম, নাম্বার সবকিছু নিতে পারবেন।
হুম আচ্ছা, এই একটা অর্ডার আপনার কাজ চলতেছে নাকি?
আর অলরেডি হ্যাঁ হ্যাঁ এটা কাজ চলতেছে।
এখন পর্যন্ত কমপ্লিট করতে পারেন। এই যে নিচে হ্যাম বাকি, সাইডে সেলাই বাকি, বাট প্রিন্ট হয়ে গেছে না?
জি জি জি
এই যে দেখেন প্রিন্ট হয়ে গেছে। ওকে, খুবই সুন্দর।
হুম
আপনারা ভাই কাস্টমাইজ জার্সি আপনি মিনিমাম কত পিস অর্ডার নেন?
কাস্টমাইজ জার্সি ভাই মিনিমাম আপনার দশ পিস, ঠিক আছে, মিনিমাম দশ পিস না, তার উপরে যত নিতে পারে।
মিনিমাম দশ পিস। আচ্ছা, তার উপরে যত নিতে পারে সমস্যা নাই। আচ্ছা,
আর এই যে এখানে ব্রাজিলের জার্সি আছে দেখেন,
ব্রাজিলের জার্সি, সামনে কিন্তু কোপা আমেরিকা আছে, ব্রাজিলের যে হুম হুম
এই যে যে ব্রাজিলের ভাই জার্সিটা, এটা কিন্তু আমরা একটা ধামাকা অফারে ছেড়ে দেব।
যেমন কততে দেবেন?
আপনি একটু ভাই কোয়ালিটিটা দেখেন আর ফেব্রিক্সটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার এই যে কি ফেব্রিক জানি বলে এটাকে?
এটার বলে আপনার এমবস ফেব্রিক্স, ঠিক আছে, এই যে এমবস করা আছে, এই দেখেন লোগোটা কিন্তু ভাই এমব্রয়ডারি করা, আপনি কোয়ালিটিটা দেখান, লোগোটা এমব্রয়ডারি করা, এখানেও কিন্তু এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, এই যে হুম ও আচ্ছা, লোগোটা এমব্রয়ডারি করা, অ্যাবলিক দিয়ে এমব্রয়ডারি করা,
হুম আর এখান এইখানটাতে দেখেন কোনো কাপড় ইউজ করা হয় না, এটা কিন্তু একদম রিপ, ঠিক আছে।
রিপ ইউজ করছেন। আচ্ছা আচ্ছা, হুম এটা আবার extra rubber print করছেন এক্সট্রা, এটা সাবলিমেশন না নাকি?
এই যে হাতার ভিতরে এখানে কিন্তু rubber print, রাবার প্রিন্ট, ঠিক আছে, না সাবলিমেশন না, এটা রাবার প্রিন্ট। আর হাতার ভিতরে কাপ ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে
আর এই যে দেখেন এখানে কিন্তু একটা স্টিকার লাগাই দেওয়া হয়েছে একটা ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এইগুলো মনে করেন আমি একটা অফারে ছাইড়ে দেবো, তো অফারটি জানার জন্য একটু অপেক্ষা করেন।
হুম তো আপনার কাস্টমাইজ করা না?
কাস্টমাইজ না ভাই, এটা মনে করেন আমি খুব কম দামে ছেড়ে দেবো এগুলা, ঠিক আছে।
হুম আচ্ছা, এগুলো কি আপনার কাছে আছে?
হ্যাঁ এগুলি আমার কাছে আছে, এগুলি আছে আপনার এই এই ডিজাইন মিলে সেটা পাঁচশো পাঁচশো পিস করে আছে।
আচ্ছা আচ্ছা,
খুব দ্রুত এগুলা যদি নেন, খুব দ্রুত অর্ডার করবেন, সেই ক্ষেত্রে পাইবেন।
হুম
আর যদি লেট যদি হয়ে যায় ভাই সরি।
আচ্ছা, কে নিয়ে যাবো তার কোনো ঠিক নাই।
হ্যাঁ কে নিয়ে বড় বড় ক্লাব জার্সিগুলি আমার কাছে এগুলি জার্সি আছে যে ভাই আমার কাছে তিন চারটা ডিজাইন আছে, এগুলি মনে করেন অনেক সুন্দর সুন্দর।
হুম
এই হুবহু হাতের ভিতরে আপনার রাবার প্রিন্ট, ঠিক আছে, এখানে এমব্রয়ডারি করা, এখানেও রাবার প্রিন্ট, এখানে আবার এমব্রয়ডারি করা, এরপর আবার বোতাম লাগাই না, ঠিক আছে, আবার হাতার হাতার ভিতরে কাপ, ঠিক আছে, খুব সুন্দর ভাই।
হুম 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 কাপ তো আছে।
আর ফেব্রিক্সটা তো দেখতেই পারতেছেন,
আচ্ছা, হুম হুম কেউ যদি আর্জেন্টিনার জার্সি চায় সেটাও তো বানিয়ে দিতে পারবে, মানে সেম টু সেম দিতে পারবেন তো?
সেটাও দিয়ে যাবো, ওটা নিয়ে কোনো ভাই সমস্যা একদম একদম।
আর্জেন্টিনার বর্তমান জার্সি তো রাবার প্রিন্ট থাকে, আবার এমব্রয়ডারি থাকে, সেম টু সেম দেওয়া যাবে নাকি?
হ্যাঁ ভাই সেম টু সেম যদি নিতে যদি চাই সেই ক্ষেত্রে আমাদের সাথে কথা বললে রেটটা ভেঙে নিতে হবো ভাই।
হুম
সেম টু সেমটার রেট কিন্তু একটু বেশি পড়বো, ঠিক আছে, ওটা কথা সাপেক্ষে ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু আবার দেখেন এই যে প্রিন্ট করা।
এই যে ক্লাব জার্সিগুলি অনেকগুলো আছে, ঠিক আছে, তিন চারটা ডিজাইন আছে।
হুম আচ্ছা, এখন অফার অফার কি বলেন? অফার শুনতে মন চাইতেছে। অফার ব্রাজিলের জার্সিটা দইরা অফারটা দেন, যেহেতু ব্রাজিলের ফ্যান ফলোয়ার বাংলাদেশে অনেক বেশি।
অফারটা সুন্দর মন চাইতেছে। এই অফারটা ভাই আপনাদেরকে একদম সীমিত রেটে একদম অল্প দামে আমি ছেড়ে দিতেছি, ঠিক আছে, একদম মাত্র একশো নিরানব্বই টাকা।
হুম আচ্ছা, সেটা কত? একশো নিরানব্বই টাকা এই জার্সিটা।
জি ভাই একশো নিরানব্বই টাকা। হ্যাঁ
ওয়াও, এটা যদি আপনারা খুচরা নিয়ে বিক্রি করেন ভাই তিনশো পঞ্চাশ টাকার নিচে এইসব জার্সি এখন কেউ বিক্রি করেন। আর যদি কেউ ব্যবহারের জন্য নিতে চান পাঁচ দশ পিস নিতে পারবেন।
ভাই আমি বলি ব্যবহার হুম ব্যবহারের জন্য নিলে পাঁচ দশ পিস না ভাই, ব্যবহারের জন্য নিলে চার পিস নিলেই হবে।
তাহলে বাংলাদেশের জার্সি চলে আসছে।
আর এই যে বাংলাদেশ এই বাংলাদেশও ঠিক একই রেট, ঠিক আছে, একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, সেই হুম, এটা কি গোল গলা নাকি কলার?
এটা কলার ভাই, এই দেখেন বাংলাদেশের আমি জার্সিটা দেখাই, এখানে কিন্তু এমব্রয়ডারি করা।
আচ্ছা, হুম,
এই রেটে ভাই পাইকারি দামে চার পিস কেউ দিব না ভাই।
তাইলে
আপনার পার পিস একশো নিরানব্বই টাকা, আপনার চার পিস নিলে আপনার আসতেছে কত?
হুম, চার পিস নিলে আসতেছে আটশো টাকা থেকে চার টাকা কম।
একশো ছিয়ানব্বই টাকা।
আচ্ছা, মানে চার পিস নিতে হবে আর কি, সেম টু সেম দিবেন আর কি।
হ্যাঁ, চার পিস নিতে হবে, same to same.
হ্যাঁ, Back ভিউটা দেখি ভাই।
ব্যাক ভিউ ভাই, এটা ফোর পার্ট, আমি আপনাকে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন ফোর পার্ট কিভাবে বুঝবেন ভাই, এই জার্সিগুলো যে দেখাইলাম, আপনি আপনি ফেব্রিক্স
হুম, ফোর পার্ট। হ্যাঁ, এই যে এক সাইডে সাদা। নাম নাম্বার যদি নিতে চাই ভাই, নাম নাম্বার তো মানে এইটা, এইটার মধ্যে তো নাম নাম্বার হবে না, একশো নিরানব্বই টাকায় হবে।
না হবে না, যদি চাই দেওয়া যাবে, কিন্তু ওটা আমাদেরকে খুব প্যারা দেয়, ঠিক আছে ভাই। নাম নাম্বারটা বাইরে থেকে লেখা নিলে সবচেয়ে বেটার, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা, মানে যে কমগুলো, কম অর্ডারের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা নিজেদের ক্লাবের জন্য, দলের জন্য দশ পিস পনেরো পিস নেবে, সেগুলো তো নাম নাম্বার দিয়ে দিবেন।
সেই ক্ষেত্রে দেওয়া যাবে ভাই, ওটা সমস্যা নেই।
আচ্ছা, এইটাও যদি কেউ দশ পনেরো বিশ পিস নেয় সেক্ষেত্রে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে
একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাইজগুলো কি কি থাকবে? M L X L বা যে সাইজ চাই সেই সাইজ।
M L X L, হ্যাঁ যেই সাইজ চাইবো সেই সাইজ থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে। অনেক সস্তায় জার্সি পাচ্ছেন, এত সস্তায় জার্সি আপনি আমার মনে হয় না যে কোথাও পাবেন। আচ্ছা ভাই,
আরেকটা জার্সি রেখে দিন, জার্সিটা কাস্টমার।
হ্যাঁ ভাই, এইটা কি ভাই?
এই জার্সিটা ভাই আমার একজন মহব্বত করছে, এই কারণে মনে করেন অর্ডার দিছে, অর্ডার করে তারা তারা ভেজাল লাগিয়ে গেছে, আমাকে দিয়ে গেছে,
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনি আর ডেলিভারি করতে পারেন না নাকি?
না ডেলিভারি করতে পারেনি আর কি।
আচ্ছা,
তাদের মাঝে তাদের মাঝে ঝামেলা হয়েছে।
ও বুঝতে পারছি, মানে অর্ডার দিয়ে কিছু টাকা দিছে, তারপরেও কিন্তু মালটা নেয় নাই।
হুম,
তো বুঝতে পারছেন, এই যে দেখেন তাদের নামও কিন্তু লেখা আছে, এই যে মইনুল।
অনেকগুলা ভাই জার্সি আছে, ওই জার্সিগুলো দেওয়া আমি দেখাই।
আচ্ছা,
একটা জিনিস কি ভাই, আলামিন স্পোর্টস কখনো প্রতারণা করে না, ঠিক আছে।
হুম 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 হুম
প্রতারণা করে আমাদের সাথে আমাদের কাস্টমার গুলি কিছু কিছু আছে না, ওগুলি সব কাস্টমার না ভাই, সব সব কাস্টমার এক না, আমি সবাই উদ্দেশ্য বলতেছি না, অনেক আর কি কিছু কিছু কাস্টমার আছে যেরকম ওনার
হুম, দুই একজন হাতে গোনা। হুম, আচ্ছা, ও যারা এই যে অ্যাডভান্স চাইলে বলেন দিতে চান না, তাদের জন্য দেখেন ভাই কিন্তু মোটামুটি কিছু অ্যাডভান্স কিন্তু নিয়েছিল।
এগুলি এগুলি ভাই আমি বলি, এগুলি যারা নিব আমি তাদেরকে মাত্র একশো বিশ টাকা করে দিয়ে দেবো, ঠিক আছে।
হুম,
এটা এছাড়া ভাই আমার কোনো উপায় নেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা।
এগুলি আমার লসই ছাড়তে হবে। এগুলি ভাই খুব, আমি বলি এগুলি খুব কম আছে, ঠিক আছে।
হুম, বিশ তিরিশ পিস আর কি।
এগুলি আমি জানি যে বিশ ত্রিশ পিস এটা মনে করেন ছাড়ার লগে লগে একজনে নিয়ে ফেলবো, তো যার ভাগ্য ভালো সে নিয়ে ফেলবে নিশ্চয়ই।
হুম, আচ্ছা, এগুলো যারা বিশেষ করে ফুটপাতে ব্যানার ট্যানার বিক্রি করবে তারা যদি না এমন করে বিক্রি করতে পারবে, বাট নর্মালি দোকানে এগুলো বিক্রি করা কঠিন হয়ে যাবে, কারণ এগুলো তো দোকানে যেহেতু নাম নাম্বার দেয়া।
হ্যাঁ অবশ্যই বিক্রি করতে পারবে। এগুলি ভাই আমি দেখাই জার্সিটা, জার্সিটা কিন্তু ভাই কোয়ালিটি পূর্ণ সম্পূর্ণ, ঠিক আছে।
জার্সির কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি। দেখেন এই যে দেখেন ইটা দেখেন, কাফটা দেখেন, তারপরে এই যে দেখেন প্রিন্টটা দেখেন, কলারটা দেখেন, অনেক সুন্দর একটা কোয়ালিটি ছিল।
এই দেখেন কলারটা দেখেন
যারা নিত ওরা নিলে ভালো হতো। আচ্ছা যাক, তারপরও আবার চেষ্টা করেন যদি নেয় আর কি।
ভাই, ও না ভাই এটা নিব না, শুধু শুধু আমি ভাই তার অনেক নক দিছি, কোনো রেসপন্স পাই নাই, ঠিক আছে ভাই। একটা যে সান্ত্বনা আছে যে ভাই আপনি মালটা নিতে পারবো না, আমি তো বলি না তুই মালটা নিস না, আমি ভাই জাস্ট ফোন দিছি যে ভাই আপনি কি আপনার মালটা তৈরি করছে, আপনি কি মালটা কি নিবেন?
হুম
বলে ভাই নিব তো, আপনি কিছুদিন অপেক্ষা করেন, আমি মালটা নিয়ে যাবো। এই বইলে আরো কিছু অনেক কথা আমি অনেক ভয়েস পাঠিয়েছি, আমার কোনো রেসপন্স নেই। আরো কিছু কথা বলছে আমার, আমি বলতে চাই না জনসমক্ষে, আমার বলার দরকার নেই।
হুম
এখন ভাই যে আমার আমি আমার একটা জিনিস কি ভাই, আমার আমি কখনো লস করলে আমি মন খারাপ করি না, আমি আমার মনের সান্ত্বনা দিই।
হুম লাভ লস নিয়ে ব্যবসা
লাভ লস নিয়ে এই ব্যবসা, এবং মনে করেন ওরা আমার ঠকাইছে, ঠকাক, আল্লাহ আমার ঠকাইব না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে কি ভাই আজকে আমরা শেষ করবো ভিডিওটা, প্রোগ্রাম?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। তো সকলকে ধন্যবাদ, সকলেই বেঙ্গলি ক্রিয়েটরকে সাবস্ক্রাইব করবেন এবং সকলেই বেঙ্গলি ক্রিয়েটরের সাথে সাথে থাকবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বিদায় নিলাম। হ্যাঁ,
আচ্ছা ভাই, আর সকলকে ফিলিস্তিনের জন্য এই জার্সিটা কম অফারে ছেড়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ যারা যারা নেবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি এই জার্সিগুলা হোম ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে?
ডেলিভারি করে দেবেন।
এগুলি ভাই আমার ফিলিস্তিনের মহব্বতের প্রতি তৈরি করা, তো যারা মহব্বত করবে তারা ভাই অবশ্যই নিবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
হুম ওকে, ঠিক আছে।
তো ধন্যবাদ।
তো ঠিক আছে, চারশো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চার পিস জার্সি। তো ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজে নতুন হলে অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।